নমস্কার, আমি ডক্টর ইন্দুদীপা সিনহা। আজকে আমার মনে হয় আমার সবচেয়ে বড় পরিচয় আজকে আমি আরজিকরের প্রাক্তনী, এবং আজকে আমরা যে পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি তার থেকে বড় এমার্জেন্সি আমাদের জীবনে আর কিছু হতে পারে না। এবং আমরা আপ্লুত যে এই আমাদের হাসপাতালে যে ঘটনাটা ঘটে গেছে সেটাকে, তার প্রতিবাদে, সেটার জন্য আজকে এই এত মানুষ এই প্রতিবাদে সামিল হয়েছেন। আমরা তো সবসময় বলে থাকি, মানে এই ধরনের ঘটনা আমরা সবসময় খবরের কাগজে, নিউজ চ্যানেলে, সোশ্যাল মিডিয়ায় দেখি। তখন আমরা সাধারণভাবে আমাদের একটা প্রবণতা হয় এটা ভাবার যে এটা তো আমার ঘরে হয়নি, আমার বাড়িতে হয়নি, আমার গায়ে আঁচটা লাগেনি। হাতরাসে হয়েছে, উন্নাওতে হয়েছে, কামদুনিতে হয়েছে, কাথুয়ায় হয়েছে, রানাঘাটে হয়েছে, আমি গল্প শুনছি। কিন্তু আজকে আমি সেটা বলতে পারবো না, আমরা সেটা বলতে পারবো না, সেইটুকু আড়ালও নেই আমাদের। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতাল, আমি এমবিবিএস পড়েছি, আমি ওখানে পড়াশোনা করেছি, আমি ডাক্তার হয়েছি, আমি ওখানে 6 থেকে 7 বছর ওখানে হোস্টেলে থেকেছি। ওটা আমার বাড়ি, সেকেন্ড হোম নয়, ওটা আমার ফার্স্ট হোম। আজকে আমার বাড়িতে সেটা হয়েছে এবং আমি গল্প শুনছি, কিন্তু আজকে আমি সেটা বলতে পারবো না, আমরা সেটা বলতে পারবো না, সেইটুকু আড়ালও নেই আমাদের। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতাল, আমি এমবিবিএস পড়েছি, আমি ওখানে পড়াশোনা করেছি, আমি ডাক্তার হয়েছি, আমি ওখানে 6 থেকে 7 বছর ওখানে হোস্টেলে থেকেছি। ওটা আমার বাড়ি, সেকেন্ড হোম নয়, ওটা আমার ফার্স্ট হোম। আজকে আমার বাড়িতে সেটা হয়েছে এবং আমি জানি দিনের পর দিন, আজকে 26 নম্বর দিন চলছে যে আমরা কিন্তু প্রশাসন বা পুলিশের থেকে কোনো রকম সদর্থক কোনো মতামত, কোনো স্টেটমেন্ট কিচ্ছু পাইনি, বরং উল্টোটা পেয়েছি। একদম ক্রাইম সিনে, ওটা ক্রাইম, আমি ভাবতে পারছি না। এটা শুধু আমার কথা না, এটা আমাদের সবার কথা। আর সেই জন্যই আমরা আজকে এতজন মানুষ এখানে জড়ো হয়েছি। আমি জানি কালকে কোনো শুনানি হবে না, এটা আমরা জেনে গেছি এতক্ষণে যে এবার আবার সেই তারিখ পে তারিখ, ডেট পে ডেট, এরকম নানা রকম চলবে। ঠিক যেমন করে প্রথম দিন থেকে শুরু করে শান্তিপূর্ণ মিছিল আটকানো থেকে শুরু করে, প্রমাণ লোপাট থেকে শুরু করে, নানা জনের কাছ থেকে নানা রকম পুলিশি প্রশাসনের কাছ থেকে নানা রকম বিরোধিতা কি করে যতদিন না এটা শেষ হয়। এটা আমার বাড়ির ব্যাপার, এটা কোনো অন্য কারুর ব্যাপার নয়। হয়তো সবগুলোই আমার বাড়ির ব্যাপার ছিল, কিন্তু আজকে আমাদের খুব কাছের একজনকে হারিয়ে আমাদের এটা বুঝতে হয়েছে যে আমাদের মধ্যে এতটা সারিয়ে আমাদের শপথ। We want justice! We want justice!
We demand justice! We demand justice! We demand justice! We demand justice! এটাই আজকে শপথ। এবার একটা কথা বলি, আজকে আমাদের অত্যন্ত বেদনাদায়ক একটা ঘটনা ঘটে গেছে, কিন্তু আজকে আমরা যদি মনে করি এই ঘটনাটা কিন্তু আমাদের চোখ
নরলোকে দুঃখ পায় শোকের বিষয়, সুকৃতির ফল ইহা জানিবে নিশ্চয়। দিয়া কারণ ইহার তবে শুনো মন দিয়া, দিবানিদ্রা অনাচার ক্রোধ অহংকার, উচ্চ হাসি উচ্চ ভাষা করে নারীগণে, সন্ধ্যাকালে নিদ্রা যায় নয়নে, দয়া মায়া লজ্জা আদি দিয়া বিসর্জন। লক্ষ্মী অংশে নারী জাতি করিয়া সৃজন, পাঠাইছিল পৃথিবী শক্তি বিচরণ। কোথায় উঠিতে তারা খুলিয়া আমার, অকাজে কুকাজে তারা সময় কাটায়। চতুর শাসন বলে নারী ভক্তি বচন, রক্তবল পথে সদা স্বামী আত্মীয় গণে না করে আদর, থাকে পিতা ভেদ সদা হয়ে স্বতন্ত্র। লজ্জা আদি গুণ যত নারী দোষ।
আমি কালো, তাই আমার আমি কালো, তাই আমার
লজ্জা আদি গুণ যত নারী দোষ। আমি নবান্নের ভোট।
পাগলের গলায় নাকি উঠেছিল মাটির চামচ,
কাপড়ে ছিল কিছু পত্রিকা, নয়াঞ্জলিতে পোতা কাদা মাখা শাড়ির আঁচল।
এটা তো আমার, এটা আমার, এটা আমার। আরে আমার আলনা থেকে বোন করে চলে গিয়েছে।
আমরা সেই যে তারা, আমরা সেই যে তারা, আমরা সেই যে তারা।
ভোর ভোর বেরিয়েছিলাম
স্কুলে
ঠান্ডাটা মুখের কাদায়।
ফিরে নাই, ফিরে নাই, ফিরে নাই।
ব্যানারটাই পাওয়া যাচ্ছে না।
ব্যানার পাওয়া যাবে না তো, তোমার তো বললাম ওইদিকে ঢুকতেই হবে।
মৃণাল ওরা আছে।
আচ্ছা, চেয়ারে অনেক ওই বয়স্ক মানুষদের একটু বসতে দেন, তাহলে খুব ভালো হয়। এখানে অনেক চেয়ারের মধ্যে যারা বসে আছেন, অনেক অনেক ইয়ং মায়ের বোনেরা বসে আছেন।
সৌমেন চৌধুরী প্রস্তুত থাকবেন, ডক্টর সৌমেন চৌধুরী প্রস্তুত থাকবেন। এই নাটকের যে শুরু, আমি
নমস্কার। আজকে আমার মনে হয় আমার সবচেয়ে বড় পরিচয় আজকে আমি আরজিকরের প্রাক্তনী এবং এই প্রতিবাদে সামিল হয়েছেন। আমরা তো সবসময় বলে থাকি, মানে এই ধরনের ঘটনা আমরা সবসময় খবরের কাগজে, নিউজ চ্যানেলে, সোশ্যাল মিডিয়ায় দেখি। তখন আমরা সাধারণভাবে আমাদের একটা প্রবণতা হয় এটা ভাবার যে এটা তো আমার ঘরে হয়নি, আমার বাড়িতে হয়নি, আমার গায়ে আঁচটা লাগেনি, হাতরাসে হয়েছে, টাইম হয়ে গেল, আমরা কিছু করতে পারলাম না। আমি জানি না আমার কি করার ছিল, কিন্তু এটা আমাকে সর্বক্ষণ কুড়ে কুড়ে খাচ্ছে যে আমরা কিছু করতে পারলাম না। তখন করতে পারিনি, কিন্তু এখন হয়তো পারি, আর যেটুকু পারি সেটুকু আমরা করে ছাড়বো। যতদিন না একটা সুবিচার হয় আমরা পথে আছি, পথে থাকবো, শেষ না দেখে ছাড়বো না। এটা শুধু আমার কথা না, এটা আমাদের সবার কথা। আর সেই জন্যই আমরা আজকে এতজন মানুষ এখানে জড়ো হয়েছি। আমি জানি কালকে কোনো শুনানি হবে না, এটা আমরা জেনে গেছি এতক্ষণে যে এবার আবার সেই তারিখ পে তারিখ, ডেট পে ডেট, এরকম নানা রকম চলবে। ঠিক যেমন করে প্রথম দিন থেকে শুরু করে শান্তিপূর্ণ মিছিল আটকানো থেকে শুরু করে প্রমাণ লোপাট থেকে শুরু করে নানা জনের কাছ থেকে নানা রকম পুলিশি প্রশাসন আমাদের দেশে ঘটে চলে।
যাচ্ছে, সরে যাচ্ছে, দাঁড়ান।
এবং আমরা জানি পশ্চিমবঙ্গে এই প্রেজেন্ট স্ট্যাটিস্টিক্স হচ্ছে প্রতি 6 মিনিটে একটি করে মেয়ে এইভাবে অত্যাচারিত হয় বা রেপড হয় বা এরকম নেই।
এবং সেক্ষেত্রে মেয়েটির ওপর এক ধরনের এমন সামাজিক চাপ তৈরি হওয়ার সম্ভাবনা হয় যে তাদের শেখানো হয় যে তোমরা কথা বলো না, চুপ করে থাকো, মুখ বন্ধ করে থাকো। এই মুখ বন্ধ করে রাখার প্রতিবাদেই আজকে আমাদের এই কাজটা। এই কাজ 2019-এ হাতরাসের ঘটনার পরে, হাতরাসের ঘটনা যদি আমাদের কারুর কারুর মনে না থেকে থাকে, আমি একটু মনে করিয়ে দিই, কারণ পারফরমেন্সের কাজ, থিয়েটারের কাজই হচ্ছে মনে রাখানো, নিজে মনে রাখা এবং অন্যকে ভুলতে না দেওয়া। হাতরাস তাকে খুন করা হয়েছিল, তারপরে তার শিরদাঁড়া ভাঙা ছিল, অসংখ্য ক্ষতচিহ্ন ছিল শরীরে, জিভ কাটা ছিল, যাতে যে কোনোভাবেই সাক্ষ্যটা না দিতে পারে, কথাটা না বলতে পারে, যদি দুদিন বেঁচেও থাকে কথাটা।
দোল পূর্ণিমা নিশি নির্মশি নারায়ণ কহিতেছে নানালাপন, হেন কালে বিনা হাতে আসি মুনিবর, নারায়ণের সাক্ষাতে কহিল বিস্তর। তারপর করু জোরে করদ মুনি নারায়ণী প্রতি, কহ মাতায় কেমন তোমার বিচার, চঞ্চলা চপলা প্রায়।
এখানে অনেক চেয়ারের মধ্যে যারা বসে আছেন, অনেক অনেক ইয়ং মায়ের বোনেরা বসে আছেন, ছেলেরা বসে আছেন, তাদের কাছে অনুরোধ, এখানে অনেক বয়স্ক মানুষ এসছেন, রাত্রিবেলা এত রাত্রি হয়ে গেছে, তারা জাস্টিস চাইতেই এসছেন তিলোত্তমার জন্য। তাই তাদেরকে একটু যদি চেয়ারটা ছেড়ে দিয়ে আপনারা বসতে দেন তাহলে খুব ভালো হয়।
আচ্ছা, দেবস্মিতা গোস্বামী, এরপরে আপনি প্রস্তুত থাকবেন। দেবস্মিতা গোস্বামী কবিতা প্রস্তুত থাকবেন। ডক্টর সৌমেন চৌধুরী প্রস্তুত থাকবেন। ডক্টর সৌমেন চৌধুরী প্রস্তুত থাকবেন। এই নাটকের যে শুরু, আমি
আমাদের দেশে ঘটে চলে এবং আমরা জানি পশ্চিমবঙ্গে এই প্রেজেন্ট স্ট্যাটিস্টিক্স হচ্ছে প্রতি 6 মিনিটে একটি করে মেয়ে এইভাবে অত্যাচারিত হয় বা রেপড হয় বা এরকম নেই। এবং সেক্ষেত্রে মেয়েটির ওপর এক ধরনের এমন সামাজিক চাপ তৈরি হওয়ার সম্ভাবনা হয় যে তাদের শেখানো হয় যে তোমরা কথা বলো না, চুপ করে থাকো, মুখ বন্ধ করে থাকো। এই মুখ বন্ধ করে রাখার প্রতিবাদেই আজকে আমাদের এই কাজটা। এই কাজ 2019-এ হাতরাসের ঘটনার পরে, হাতরাসের ঘটনা যদি আমাদের কারুর কারুর মনে না থেকে থাকে আমি একটু মনে করিয়ে দিই, কারণ পারফরমেন্সের কাজ, থিয়েটারের কাজই হচ্ছে মনে রাখানো, নিজে মনে রাখা এবং অন্যকে ভুলতে না দেওয়া। হাতরাস তাকে খুন করা হয়েছিল, তারপরে তার শিরদাঁড়া ভাঙা ছিল, অসংখ্য ক্ষতচিহ্ন ছিল শরীরে, জিভ কাটা ছিল, যাতে যে কোনোভাবেই সাক্ষ্যটা না দিতে পারে, কথাটা না বলতে পারে, যদি দুদিন বেঁচেও থাকে কথাটা না।
দোল পূর্ণিমা নিশি নির্মশি নারায়ণ কহিতেছে নানালাপন, হেন কালে বিনা হাতে আসি মুনিবর, নারায়ণের সাক্ষাতে কহিল বিস্তর। তারপর কর জোরে কর মুনি নারায়ণী প্রতি, কহ মাতায় কেমন তোমার বিচার, চঞ্চলা চপলা প্রায় চলে কর নরমুনি বরে, নরলোকে দুঃখ পায় সুখের বিষয়, সুকৃতির ফল ইহা জানিবে নিশ্চয়। দিয়া কারণ ইহার তবে শুনো মন দিয়া, দিবানিদ্রা অনাচার ক্রোধ অহংকার, উচ্চ হাসি উচ্চ ভাষা অভিমান চলে, সন্ধ্যাকালে নিদ্রা যায় অসিত নয়নে, দয়া মায়া লজ্জা আদি দিয়া।